লোহাগড়ার উলা গ্রামে ভ্যান চালককে কুপিয়ে জখম, থানায় মামলার পরেও ধরাছোঁয়ার বাইরে আসামিরা। মোহাম্মদ আজিজুর রহমান বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইল জেলার লোহাগড়া উপজেলা লক্ষ্মীপাশা ইউনিয়নের উলা গ্রামে ভ্যান চালক বাবু গাজীকে কুপিয়ে জখম করেছে একই এলাকার এনায়েত লস্কর ও মশিয়ার শেখ সমর্থিত লোকজন। আহত বাবু গাজী উলা গ্রামের মৃত রতন গাজীর ছেলে। তিনি ভ্যান চালানোর পাশাপাশি কৃষিকাজ করে সংসার খরচ যোগাতেন। এই ঘটনায় লোহাগড়া থানায় মামলা দায়ের হলেও কি অজানা ক্ষমতার বলে আসামিরা রয়েছে ধরাছোঁয়ার বাইরে। আসামি পক্ষের লোকজনের ভয়ে আতঙ্কে রয়েছে তবিবর মোল্লা গ্রুপের মানুষ। স্থানীয় ও মামলার এজাহার সূত্রে জানা গেছে, গত ১৩ জুলাই রবিবার সকালে বাবুগাজী বাড়ির পাশে গরু মাঠে গরু বেঁধে ফিরে আসার পথে মুক্তি ফকিরের বাড়ির পাশে রাস্তার উপর আসলে পূর্ব থেকে ওত পেতে থাকা এনায়েত লস্কর, মশিয়ার শেখ, মেম্বার ওহিদ শেখ গ্রুপের সমর্থিত লোকজনরা রামদা, ছ্যান্দা, চাইনিজ কুড়াল, লোহার রড, হাতুড়ি দিয়ে এলোপাতাড়ি ভাবে কুপিয়ে ও মারপিট করে গুরুতর আহত করে। এ সময় স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা পঙ্গু হাসপাতালে প্রেরণ করে। বর্তমানে বাবুগাজী চিকিৎসাধীন অবস্থায় ঢাকায় আছে। এই ঘটনায় আহত বাবু গাজীর স্ত্রী পারুল বেগম বাদী হয়ে ১৮ জুলাই শুক্রবার লোহাগড়া থানায় ২১ জনের নাম উল্লেখ ও ৬০ থেকে ৮ জনকে অজ্ঞাত আসামি দিয়ে একটি মামলা দায়ের করেন। মামলা নং ১০। সরজমিনে ঘুরে জানা গেছে, উলা গ্রামের ওয়ার্ড বিএনপির সভাপতি তবিবর মোল্লা ও মোস্তফা মোল্লার সাথে আধিপত্য বিস্তারের জেরে প্রতিপক্ষের এনায়েত লস্কর, মশিয়ার শেখ, মেম্বার ওহিদ শেখের নেতৃত্বে তাদের লোকজন বাবুগাজীর উপর এই হামলা চালায়। এদিকে বাবুগাজীর উপর হামলার ঘটনায় তিনি ঢাকায় চিকিৎসাধীন থেকে তার বক্তব্য দিয়ে একটি ভিডিও পাঠিয়েছেন ই টেলিভিশনের কাছে। ভিডিওতে তিনি বলেছেন,
হয়তো সৃষ্টি হয়নি, তারে এভাবে মারতে হবে।
আপনারে কিরা কিরা মারিছিল?
এই যে যে পার্শ্ববর্তী লোকজনের লোকজনের এই যে নৃশংস যে
আমার তো ওহিদ চাইবে
হুম।
ই আছে, এর তো একটা
বাবু,
বাবু,
রেশ আছে, সেই রেশটা কেউ
শাকিল,
শাকিল,
মার্ডার হয়ে যাবে, কেউ পঙ্গু হয়ে যাবে।
আওলাদ,
আওলাদ,
অনিক,
এই ছাড়া আজ তো আর কিছু না।
অনিক,
সময় তো
চারজন,
হুম,
আজকে তোমার, কালকে আমার।
আলম,
আলম, গাজী,
গাজী, কালু, আপু, আপিন, 3 4 3 4 4।
কালো,
লোকে সর্বনাশ করতেছে বহু আগের থেকে ভয় দেখা,
এই।
আর সঙ্গে আরো মেলা ছিল।
বহু আগে।
এ বিষয়ে মামলার তদন্তকারী কর্মকর্তা লোহাগড়া থানার এসআই তারেকের সাথে কথা হলে তিনি বলেন, বাবুগাজীর উপর হামলার পর থেকে আসামিরা পলাতক রয়েছে, তাদেরকে গ্রেপ্তারের জোর চেষ্টা চলছে।